একতলা ফাউন্ডেশন করে নির্মাণ করা আজকের এই বাড়িটা। বাড়িটার ভিতরে তিনটা বেডরুম, একটা কিচেন, একটা টয়লেট, একটা ডাইনিং। ফাউন্ডেশন থেকে বাড়িটার লিন্টন পর্যন্ত কাজের জন্য খরচ ছয় লক্ষ টাকার একটু বেশি, সাত লক্ষ টাকার একটু কম। দর্শক, কিভাবে কম টাকার মধ্যে ব্রিক ফাউন্ডেশন করে সুন্দর মানের একতলা বাড়ি করবেন, এই বাড়িটার ফ্লোর প্ল্যান সহ কত টাকার মালামাল গেছে বিস্তারিত বিষয়টি জেনে নিতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। অনেকেই আছেন কম জায়গাতে ব্রিক ফাউন্ডেশন করে একতলা ভবন করবেন, তাদেরকে বলবো এই বাড়ির টোটাল প্ল্যানটি দেখে যাবেন। দর্শক, কিভাবে এই ব্রিক ফাউন্ডেশনটি করা হয়েছে, কখনোই ফাটবে না আপনার বাড়ির দেওয়াল, সেই জন্য কত মিলি রড ব্যবহার করা হয়েছে ফাউন্ডেশনে বিস্তারিত বিষয়টি তুলে ধরবো, আপনারা জেনে নিতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। দর্শক, বিল্ডিংয়ের দৈর্ঘ্য আঠাশ ফিট, প্রস্থ তিরিশ ফিট, টোটাল আটশো চল্লিশ স্কোয়ার ফিট ছাদ। মেন গেটের সামনেই ডাইনিং, ডাইনিংয়ের ডান সাইডে দুইটা বেডরুম, বাম সাইডে একটি বেডরুম। কোথায় কিভাবে এই ফ্লোর প্ল্যান আমরা করেছি ভিডিওটি দেখুন, প্রপারলি সঠিক গাইডলাইন পাবেন। কম জায়গাতে সুন্দর মানের একতলা বাড়ির ডিজাইন করতে পারবেন। সামনের দিকের এই যে রুম দেখছেন, এই রুমের সাইজ চোদ্দো ফিট বাই এগারো ফিট। রুমের ভিতরে দুইটা জানলা, দশ ইঞ্চির গাঁথনির উপর থেকে সাত ফিট গাঁথনি করে দেওয়া হচ্ছে লিন্টন। দর্শক, এই বাড়িটার লিন্টন পর্যন্ত টোটাল আটশো কেজি রডের প্রয়োজন পড়েছে। প্রত্যেক কেজি রডের মূল্য অষ্টআশি টাকা। দর্শক, একশো বিশ বস্তা সিমেন্টের প্রয়োজন পড়েছে বাড়িটার গাঁথনি সিসি ঢালাই পর্যন্ত। দর্শক, একশো বিশ বস্তা সিমেন্টের মূল্য পাঁচশো চল্লিশ টাকা করে প্রত্যেক বস্তা সিমেন্ট। তো এই রুমেও সেম দুইটা জানলা। এখন পিছনের দুইটা রুমের মিডিল পয়েন্টে রাখা হয়েছে সিঁড়ি রুম। দর্শক, পিছনের দৈর্ঘ্য আছে আঠাশ ফিট, এই ত্রিশ ফিট। এখন প্ল্যান বুঝতেও অসুবিধা হলো ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, ফ্লোর প্ল্যানটিও দেখে নিতে পারবেন। পিছনের দৈর্ঘ্য ত্রিশ ফিট, রুমের সাইজ এগারো ফিট করে এবং এর ভিতর থেকে সাড়ে তিন ফিট করে সিঁড়ির জায়গা রাখা হয়েছে এবং সিঁড়ির পাশে আরও একটি বেডরুম। এই রুমের সাইজ চোদ্দো ফিট বাই এগারো ফিট। দর্শক, এই রুমেও দুইটা জানলা, সাত ফিট গাঁথনি করে লিন্টন দেওয়া হচ্ছে দশ মিলি রড দিয়ে এবং এই রুমের পাশে রয়েছে একটি টয়লেট। এই বাড়িটার ভিতরে জাস্ট একটা টয়লেট পাবেন সাত ফিট বাই পাঁচ ফিট। দর্শক, এই বাড়িটার বিস্তারিত বিষয় সম্পর্কে আপনাদেরকে জানাবো। এটা হলো কিচেন, সাত ফিট বাই নয় ফিট কিচেনের সাইজ। দর্শক, বাড়িটা ছাদ দিতে আমাদের বাজেটের প্রয়োজন পড়বে মিনিমাম এগারো লক্ষ টাকা। এই টোটাল জায়গাটি ডাইনিং। দর্শক, কম জায়গাতে কিভাবে একতলা বাড়ির টোটাল ফ্লোর প্ল্যান আমরা করেছি, এখন প্ল্যান বুঝতেও অসুবিধা হলে উপর থেকেও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। প্রত্যেকটা ধাপের হাইট হবে ছয় ইঞ্চি করে। এই ধাপ দিয়ে আমরা উপরে উঠে বেয়ে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। দর্শক, এই বাড়িটার টোটাল গাঁথনির জন্য আমাদের ইটের প্রয়োজন পড়েছে চোদ্দো হাজার, পিকেটের প্রয়োজন পড়েছে চার হাজার। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। আপনারা উপর থেকে খেয়াল করে দেখে নিন। বাম সাইডে পাবেন দুইটা বেডরুম, রুমের সাইজ এগারো ফিট বাই তেরো ফিট। প্রত্যেকটা রুমের ওয়ালের উপর দিয়ে লিন্টন দেওয়া হচ্ছে। অপর সাইডে রয়েছে একটি বেডরুম এবং একটি টয়লেট এবং একটি কিচেন এবং পিছনে দুইটা রুমের মিডল পয়েন্টে রয়েছে সিঁড়ি রুম। এই সেই সিঁড়ি রুমটা। দর্শক, এই বাড়ির টোটাল মাটি কাটা হয়েছে তিন ফিট চওড়া, গভীরতা তিন ফিট, এক ফিট বিট বালু এবং বিশ ইঞ্চ পঁচিশ ইঞ্চির সলিং দিয়ে আমরা ছয় ইঞ্চি ঢালাই করেছি, সিসি ঢালাই বারো মিলি রড দিয়ে। দর্শক, এভাবে ঢালাই করে পঁচিশ ইঞ্চি থেকে শুরু করে বিশ ইঞ্চি থেকে দশ ইঞ্চি পর্যন্ত গাঁথা গাঁথনি করা হয়েছে। এটা হলো বাড়িটার ফ্লোর প্ল্যান। এটা ডাইনিং, এ সাইডে বেডরুম দুইটা, পিছনের দুইটা রুমের মিডল পয়েন্টে সিঁড়ি রুম এবং তার পাশে আরও একটি বেডরুম, চোদ্দো ফিট বাই এগারো ফিট করে তিনটা রুমের সাইজ, সাত ফিট বাই পাঁচ ফিট টয়লেট, কিচেনের সাইজ সাত ফিট বাই নয় ফিট। বাড়িটার টোটাল ছাদ আটশো চল্লিশ স্কোয়ার ফিট, এক শতাংশ বিরানব্বই পয়েন্ট জমি, মিস্ত্রি খরচ এক লক্ষ টাকা। মোট ইটের প্রয়োজন পড়েছে চোদ্দো হাজার, পিকেট চার হাজার, রড আটশো কেজি, বালি পাঁচশো সেফটি, সিমেন্ট একশো বিশ বস্তা। দর্শক, টোটাল একটি এস্টিমেট দেওয়া হলো মাটি ভরাট দিয়ে টোটাল বাড়িটার ছয় লক্ষ সত্তর।